প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অর্থ অনুসারে সেন্টেন্স 5 প্রকার তা নিয়ে আলোচনা করব। আমরা অ্যাসার্টিভ, ইন্টারগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লামেটরি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তোমরা অল্প কিছু ট্রিক্স জানলে কোনো একটি বাক্যের মধ্যে কোন সেন্টেন্সটি আছে তা খুব সহজে নির্ণয় করতে পারবে। কিভাবে নির্ণয় করতে হয় চলো আমরা খুব সহজভাবে শিখে নেই। প্রথমে আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সের দিকে ফোকাস করি। তোমরা যদি কোনো জায়গায় বিস্ময়সূচক চিহ্ন দেখো তাহলে নিশ্চিত হয়ে যাবে এই সেন্টেন্সটি হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। যেমন মনে করো আমি এমন লিখলাম, what a nice bird, what a nice bird, what a nice bird it is. এইখানে যদি আমি লাস্টে এই যে এখানে বিস্ময়সূচক চিহ্ন দিছি, তার মানে হচ্ছে এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। এখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। বাক্যের শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন দেখতে পাও, বাক্যের শেষে যদি এই প্রশ্নবোধক চিহ্নটি দেখতে পাও তাহলে তোমরা নিশ্চিত হয়ে যাবে যে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেমন what is your name, what is your name. এইখানে সর্বশেষ যেহেতু আমি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেছি তার মানে এটি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এছাড়া আরও হতে পারে ডাজ he গো, মনে করো আমি এমন প্রশ্ন করলাম ডাজ he গো, সর্বশেষ আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। এই যে প্রশ্নবোধক চিহ্ন, তার মাধ্যমে আমরা নিশ্চিত হয়ে গেলাম যে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে কথা বলবো। ইম্পারেটিভ সেন্টেন্সের জন্য সাধারণত সাবজেক্ট প্রথমে থাকবে না, প্রথমে থাকবে হচ্ছে ভার্ব, অথবা প্রথমে থাকবে ভার্ব অথবা লেট থাকতে পারে অথবা প্লিজ থাকতে পারে। যেমন আমি যদি বলি এই let me play cricket, এখানে আমরা কিন্তু প্রথমে লেট ব্যবহার করেছি। অথবা যদি আমি বলি শাট ডাউন the door, এখানে শাটটা হচ্ছে ভার্ব, আমি কিন্তু ভার্ব ব্যবহার করেছি। অথবা যদি আমি এমন বলি যে প্লিজ গিভ মি ওয়াটার, এখানে কিন্তু আমি প্লিজের ব্যবহার করেছি। তাহলে এভাবে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স চিনব। আর অপটেটিভ সেন্টেন্স সাধারণত তোমাদের এই দুইটি জিনিস জানা থাকলেই হবে। প্রথমে মে থাকবে, প্রথমে মে থাকবে অথবা লং লিভ থাকবে, লং লিভ থাকবে, প্রথমে মে থাকবে অথবা লং লিভ থাকবে। তাছাড়াও বিভিন্ন প্রার্থনা অর্থে অথবা যেমন মনে করো হ্যাপি বার্থডে অথবা বাই অথবা thank you, এগুলা কিন্তু অপটেটিভ সেন্টেন্স। আমরা এভাবে চিনতে পারি। তা আর বাকি যা থাকবে সবগুলো হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। যেমন I eat rice, I eat rice. এইখানে অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হয় দেখো, এইখানে আইটা হচ্ছে সাবজেক্ট, আর এইখানে ইট হচ্ছে ভার্ব, আর রাইসটা হচ্ছে অবজেক্ট। মূলত সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট নিয়ে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে থাকে, অর্থাৎ সাবজেক্টটা প্রথমে থাকবে আর ইম্পারেটিভের মধ্যে ভার্বটা প্রথমে থাকবে। ধন্যবাদ।